আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্ধকারকে লাঠিপেটা করে তাড়ানো যায় না। অন্ধকার হচ্ছে আলোর অনুপস্থিতি। আলো যখন আসবে অন্ধকার এমনিতে বিলুপ্ত হয়ে যাবে। 5ই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের রাজনীতিতে অন্ধকার নেমে এসেছিল, কিন্তু 5ই আগস্টের কিছু সময় পর আওয়ামী লীগ যখন আস্তে আস্তে রাজপথে ঝটিকা মিছিল দেয়া শুরু করে, আলোর উপস্থিতি হওয়া শুরু করে রাজপথে, তখন আস্তে আস্তে অন্ধকার কাটতে শুরু করে। কিন্তু এখনো আওয়ামী লীগের রাজনীতি থেকে অন্ধকার সম্পূর্ণরূপে চলে যায়নি। সে কারণে অনেকে ধৈর্যহারা হয়ে গিয়েছেন, অনেকে হতাশ হয়ে যাচ্ছেন। তাদেরকে বলবো, একটা সরকার ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে পতন হোক বা বিপ্লবের মাধ্যমে পতন হোক, সেই দলটাকে আবার সংগঠিত করে ফিরিয়ে আনতে যত বড় দল হোক না কেন কিছু সময় লাগে এবং পুরো উদ্যমে আগের মতো রাজনীতিতে ফিরে আসতে 2-3 বছর এমনিতেই লেগে যায়। কিন্তু আওয়ামী লীগ এত বড় সংগঠন, হয়তো এত সময় নাও লাগতে পারে। কিন্তু আপনারা যদি ধৈর্যহারা হয়ে যান, নিজেরা সংগঠিত না হন, মনোবল হারিয়ে ফেলেন, তাহলে তো আর দলের শীর্ষস্থানীয় নেতাদের দোষ দিয়ে লাভ নেই। তারা এসে কিন্তু রাজপথ দখল করে দিবে না, তারা দিক নির্দেশনা দিবে। আপনারা মনোবল চাঙ্গা রাখতে হবে এবং তৃণমূলকে আরো শক্ত করে গড়ে তুলতে হবে। নিজেদের মধ্যে কোনো কোন্দল রাখা যাবে না, দলাদলি রাখা যাবে না। দলের ক্ষেত্রে এখন সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই হতাশা কেটে যাবে। যে ধৈর্য ধরে রেখেছেন সেটারও আর রাখতে হবে না। আপনি ঘরে বসে বসে হতাশ হলেন, ধৈর্যহারা হয়ে গেলেন, তাতে কোনো লাভ হবে না, আওয়ামী লীগ সংগঠিত হবে না, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে দেরি হবে। কারণ সকলেই তো এখন চিন্তা এটাই করে বসে আছে, আমি না নামলে ওই নামবো, ওই না নামলে আমি নামবো, এরকম করে করে কারোরই নাম হচ্ছে না, সকলেই বাসায় বসে আছে। এরকম করে করে কেউ সংগঠিত হচ্ছে না, সকলেই বাসায় বসে আছে, একজন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট। কিন্তু সকলে সকলের সাথে কথা বলে যদি গ্রুপিং রাজনীতি বাদ দিয়ে একত্রিত হয়ে প্রত্যেক জেলা, উপজেলা, মহানগর আপনারা একত্রিত হয়ে নামেন, তাহলে হতাশ হওয়ার প্রয়োজন আছে? ফেসবুকে যুদ্ধের ডাক দিলেন, আপনার রাজপথে নামলেন না, তাহলে যুদ্ধ করবে কে?
কেউ করার নাই। টেলিগ্রামে আপনি সংগঠিত হওয়ার ডাক দিলেন, তৃণমূলকে সংগঠিত করার ডাক দিলেন, রাজপথে নেমে রাজপথ দখল করার ডাক দিলেন, এরপরের দিন আর কেউ নামলেন না, সকালে সারাদিন ঘুমালেন, তাহলে কি আপনার রাজপথ দখল হবে? হবে না। আপনি বাসায় বসে বসে হতাশ হলেন, ধৈর্যহারা হলেন, তাহলে কি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সংগঠিত হবে? হবে না। তাই দল বল নির্বিশেষে যে যে গ্রুপ করেন না কেন, দলের স্বার্থে গালাগালি, দলাদলি, টেলিগ্রামে হাজার হাজার গ্রুপ না খুলে একটা গ্রুপের সকলকে একই প্ল্যাটফর্মে এনে যোগাযোগ স্থাপন করে রাজপথে কিভাবে নামবেন, সংগঠিত কিভাবে হবেন, মুজিব আদর্শকে কিভাবে আবার পুনঃপ্রতিষ্ঠা করবেন, সেই লক্ষ্যে একত্রিত হয়ে কাজ করতে হবে। তাহলেই আওয়ামী লীগ আবার পুরোদমে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, অন্ধকার কেটে যাবে আপনাদের এই সংগঠিত হওয়ার কারণে আলোর অনুপস্থিতি। এটাই হচ্ছে মেইন কাজ আমাদের সামনে। তা না হলে শুধু ধৈর্য হারা হতে হবে, হতাশ হতে হবে। তাই অনেকেই এখন হতাশা বাদ দিয়ে সংগঠিত হচ্ছে এবং মুজিব আদর্শকে ধারণ করে রাজপথে নামার প্রক্রিয়াও শুরু করেছে। শুধু কয়েকজন করলে হবে না, কয়েকশো করলে হবে না, কয়েক লাখ করতে হবে। সকলের মনে প্রাণে যদি মুজিব আদর্শকে সত্যিকারে ধারণ করেন, সকলেই একত্রিত হয়ে নামতে হবে। 20-30 জন, 100-200 জন হালকা হালকা ঝটিকা মিছিল দিয়ে রাজপথ দখল করা যায় না, আলোচনায় আসা যায়। তাই আলোচনায় আসার থেকেও রাজপথ দখল করার প্রক্রিয়া শুরু করতে হবে। 10 মাসে অনেক ঝটিকা মিছিল হয়েছে, অনেক বিক্ষোভ হয়েছে। এখন আরো বড় কিছু করার জন্য আপনাদের আরো বেশি সক্রিয় এবং সংগঠিত হতে হবে। তাই আবারও বলছি, কেউ ধৈর্য হারা হবেন না, কেউ হতাশ হবেন না। আওয়ামী লীগের সুদিন খুব সন্নিকটে। আশা করছি সকলেই ব্যাপারগুলো বুঝতে পেরেছে। ধন্যবাদ সকলকে।